হ্যালো হ্যালো এক মিনিট একটু লাইনে থাকো তো এই সাইমন দরজাটা লাগিয়ে দে তো হ্যাঁ হ্যাঁ দরজাটা লাগিয়ে দে ওকে এখন আসিস না বিশ মিনিট পর আসিস হ্যালো হ্যালো হ্যাঁ শুনতে পারছো হ্যাঁ এত রাতে ফোন দিছো মামি মামা কোথায় তোমার মামা আসছো না মামা আসে নাই না দেরি আছে তুমি কি করতেছো এখন মামি কি আর করব শুয়ে আছি ও মামি আমার মামি তুমি ঘুমাইছো নাকি না ঘুমাই নাই তুমি এখন কেন ফোন দছো সেটা বলো ভালো লাগতেছে না তাই বাবলাম যে মামির সাথে একটু কথা বলি আর আজকে কি রকম জানি লাগতেছে মামি জানো সেদিন তুমি আমার বাসা এসে যে কাজটা করেছি কি করছি কও কি করো নাই বলো বাকি তো মামা টের পায় নাই হুম মামা পাবে কোথা থেকে মামা দুদিন অফিসে ছিল তাই হ্যাঁ আমি মনোকর্ষে আমি খবর নেই নেই আরে মামার ওই যে অফিসের পিয়নটা আছে না সে আমার বন্ধু চাচা লাগে তাই হ্যাঁ আচ্ছা এখন বলো কেন ফোন দিতেছ এত রাত কেন ফোন দিছি তোমার সাথে একটু রোমান্টিক কথা বলার জন্য আমার না ভালো লাগতেছ না এই জন্য হ্যাঁ পুরো তখন আমার শরীর গরম হবে তখন এসে নামাবে কে আমি ছিলাম সমস্যা কি আর তোমার মামা মামা মামাকে ফোন দিয়ে আমি আমার বাসায় নিয়ে আসতেছি আম্মুর সাথে থাকবে আম্মুর এখানে ছুটি হবে একটা তুমি নালা নিয়ে আস কি করবো কি রাত একটা ছুটি হবে না হ্যাঁ তাহলে আমি এখন চলে আসি এখন তো বাজে মাত্র 10:30 দশটা না এখন আজকে আয় শোনো এই মামি প্লিজ শোনো কালকে পরের দিন তোমার মামা যাবে কি কয় তোমার হুম শোনো না হ্যালো হুম মামার কথা একটা কথা শুনছিলাম আমি কি মামা নাকি তোমার সাথে পারে না হ্যাঁ সেটা তো 100% আর তুমি কই থেকে শুনলা আমি যাই হোক আমি শুনছি তো তোমার মামা তো দুই বছরতেই শেষ হয়ে যায় সেই জন্য তো কে আমি ওই দিন দিছি মজা লাগে নাই হুম তোমার মতো ইয়াং ছেলে এতো দরকার হুম পুরো আটিনছি সেটা তো আমি জানি বুঝতে পারছি বুঝতে পারছি তোমার ঘুম এসে পড়তেছে না না রে ঘুম আসতেছে না তো মামার জন্য কাজ করতেছি মামি আমি ফিটার খাবো এখন কিভাবে এই যে ফোনে খাইবা সরজা ফোনে করে মজা নাই তাতে তুমি কাল পরশুদিন কে বাসায় চলে আইছো আচ্ছা মামি আজকে কি পড়ছো বুঝি নাই আজকে কি পরছো কি ড্রেস পরছো নাইট ড্রেস পরছি নাইট ড্রেস তুমি কি জানো না যে নাইট ড্রেস পরি না তোমার আমি মেক্সি পরে দেখছিলাম মেক্সি পরা সেক্সি মামি পাগল কইরাছে এই গানটা না আমি পুরো তোদের যুগের গান শুনি না আমার না ঠান্ডা লাগছে জানো মামি ওইদিন পড়া হ্যাঁ ওই যে একটা প্রোগ্রামে গেছি বন্ধুর बर्थडेতে ওইদিন আমার ঠান্ডা লেগে গেছে বুঝছো এইজন্য আমার মানে ঠান্ডার কাটানোর জন্য তোমার দরকার মামি ওষুধ খাও নাই ওষুধ খাইছি ওষুধের কাজ করবে না এটা এই ঠান্ডা না মনে ঠান্ডা মানে বুঝতে পারো না এখন আমার মন চাইতেছে তোমাকে ইচ্ছা মতো করার জন্য এমম। আমরা কোনো কিছু লোগিস সুব্বলান কেন। কিভাবে আর ভাবে যাই হোক তুমি একটা দিন আমাকে অর্ধেক সময় দাও না। তুই এসে তোমার মা যাক তারপর দেখা দেখি করা যায়। আচ্ছা ভালো করে খাওয়া দাও 했ছ? খাওয়া দাও করছি কিন্তু খাওয়া দাও করতে তো মন বসছে না ভালো লাগে না কিছুই

কিন্তু তোমার ফিগার দেখলে আমি আর থাকতে পারি না তোমার ফিগারটা না যা সেই তুমি একটা ইয়াং ছেলে এখন তো কোনো মেয়েকে ইউজ করো না এটা বললে বিশ্বাস করা যায় মেয়ে ইউজ করছি বলতে খালি তোমাকে আমি তুমি কি মেয়ে না হ্যাঁ তবে আমার তো বয়স হয়ে গেছে হ্যাঁ তোমার আর কত বয়স দেখে এই 30 31 তোমার তো এখন চাই আমি জানি আমি বুঝতে পারি কিন্তু তুমি কেন জানি আমাকে মানে দাও না

তোমার হাতে তো তুমি আধা ঘন্টা তো থাকতেই পারতো নাহলে কমপক্ষে তো বিশ মিনিট বুঝতে পারছি মামি এখন কি আসব আসছি না আসলে ভালো তোমার মামা চলে আসবে আরে তোর মামা হ্যাঁ তোমার মামা যদি পড়াইছে দেখে তখন ঝামেলা হবে মামা দেখবে না আচ্ছা মামাকে আমি ফোন দিয়ে বলবো

দিতে পারবো সমস্যা নেই কিন্তু তারপরেও বুঝো না যদি তোমার মামা চলে আসে আচ্ছা শোনো হ্যাঁ তা আজকে রাখো তুমি পরশু দিন চলে আইসো হ্যাঁ দেখো আর দুইটা মিনিট কথা বলি আচ্ছা বলো একটা কিস করো না হুম হুম প্লিজ আমি প্লিজ মানে তোমরা খুব ভালো ছেলে কে বলছে আমি ভালো সেটাই একটা করবা কিনা সেটা বলবো আজকে করবো না তুমি পরশু দিন তারপরে